ভিউয়ার্স, এটা হচ্ছে একটা বাজার, একটা বান্দরবনের থানচি বাজার। এই থানচির কাঁচা বাজারটা আমরা আপনাদেরকে ঘুরে দেখাবো। তো ভিউয়ার্স আসুন আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। এই এটা কি, এটা কি? ভিউয়ার্স খুব একটা আনকমন দেখতে পাচ্ছি এটা। ভাইয়া এটা কি বলে এটাকে?
এটা গরু চামড়া, গরু চামড়া, গরুর চামড়া।
গরুর চামড়া।
ভিউয়ার্স, পাহাড়িদের প্রিয় খাবারের মধ্যে তালিকা রয়েছে এই গরুর চামড়াটা। আর এই গরুর চামড়াটা এখান থেকে বিক্রি করা হয়, অনেক পাহাড়িরা তারা কিনে নিয়ে যায়, বাসায় রান্না করে খায়।
আর এখানে দেখতে পাচ্ছি ভিউয়ার্স অনেকগুলো শুটকি।
ডিংবা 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 বাক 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 ডিং ডিং।
ভালো আছেন?
আসি আসি।
এটা কি জিনিসটা?
এটা বত্তা বত্তা বাত।
ভর্তা। আচ্ছা, কি দিয়ে তৈরি হয়েছে এই জিনিসটা?
শক্তি শক্তি শক্তি
শুটকি, শুটকি দিয়ে তৈরি হয়েছে।
হ্যাঁ শক্তি বত্তা বেশি ভালো, বেশি ভালো।
আসুন ভিউয়ার্স আরো কিছু দেখাই।
টিভি দেখাবে, টিভি টিভি সন্ধ্যা সন্ধ্যা সন্ধ্যা।
হ্যাঁ সবাই দেখতে পাবেন আপনারা। এখানে কিছু দেখতে পাচ্ছি সামুদ্রিক মাছ। এটা এটা কি, এটা কি? হাঙ্গুর মাছ। হাঙ্গুর মাছ। ওটা
ভিউয়ার্স, এই থানচি বাজারে আপনারা আসলে শুটকি মাছ, সামুদ্রিক মাছ এবং গরুর চামড়া বাদে আরও অনেক কিছু পেয়ে যাবেন এই বাজারটাতে। যেমনটি এই বাজারটিতে রয়েছে বিশাল বড় একটি ট্রেড সেন্টার। এই থানচি ট্রেড সেন্টারের ভিতরে রয়েছে বিভিন্ন সামগ্রী দোকান। আপনারা চাইলে আপনাদের মন মতো জিনিস কিনতে পারবেন এই ভিতর থেকে। তো ভিউয়ার্স, আগাচ্ছি আমরা আরও সামনের দিকে, দেখব কি কি পাওয়া যায় আর তুলে ধরবো আপনাদের মাঝে। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেলটা অল করে দিবেন। ভিউয়ার্স, আমার সামনে যে চাঁদের গাড়ি দেখতে পাচ্ছেন আপনারা, বিভিন্ন পাহাড় থেকে পাহাড়িরা এই থানচি বাজারে বাজার করতে আসে। তাদের বাজার করা হয়ে গেলে তারপর আবারও চলে যায় এই চাঁদের গাড়িতে করে তাদের গন্তব্যের স্থানে।
তেমন কিছু নাই এখানে। কুকারি
হুম।
চলেন দাদু, সামনে আগান, সামনে আগান।
থানচি পাহাড়ের উপরে উঠে আমরা পাহাড়ি ডাব খাচ্ছি রুবেল ভাইয়ের আমি। ডাবের অনেক সুস্বাদু ডাবটা, অনেক টেস্ট। ডাবগুলো কিন্তু সাইজ মোটামুটি ভালোই আছে, হিসেবে দামটা কমই আছে, যেহেতু ওরা নিচ থেকে ডাব নিয়ে এসে এবং পাহাড়ের ডাব কম পাওয়া যায়, দাম একশো টাকা হিসেবে দাম কমই আছে। ঠিক আছে ভিউয়ার্স, ডাবটার সাইজটা বিশাল বড় টাইপ। কি ডাব বলে এটাকে?
বিনিরাপ, এটা বিনিরাপ, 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 বিনিরাপ।
এটা বিনি, বিনি ডাব বলে এটাকে নাকি? বিনি ডাব,
ষোলোশো আশি আর ষোলোশো।
ডাব।